নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলা ৮টি ইউনিয়নের ৫০ থেকে ৬০টি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে। চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের মানুষ সহ এলাকাবাসী। জেলার প্রধান সকল নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। অনেক ভুক্তভোগী সরকারি ত্রাণ সহায়তা দাবি করছেন। কলমাকান্দা উব্দাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উপজেলার বন্যার পানিতে তলিয়ে গেছে অনেক বসতবাড়ি। কৃষকরা গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন। অসহায় অবস্থায় আছেন নিম্ন আয়ের মানুষ। তাদের আত্মরক্ষার জন্য সরকারিভাবে খাবার সরবরাহ ও সহায়তা দাবি করছেন ভুক্তভোগীরা। কলমাকান্দা উপজেলায় হোগলা ইউনিয়নের গুতরা বাজার থেকে বড় খাপন সড়ক তলিয়ে গেছে। চলাচলে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ঝুঁকি নিয়েই তারা এই সড়কে চলাচল করছেন। এই ইউনিয়নের গুটুমণ্ডল গ্রামে আশ্রয় কেন্দ্র পর্যন্ত পানিতে তলিয়ে গেছে। ফলে ইচ্ছে থাকা সত্ত্বেও বন্যা কবলিত মানুষ আশ্রয় নিতে পারছেন না।
চলতে পারতেছি না, গরু বাছুর লিয়ে খুব তেহালো আছি এই পানির কারণে। আমরা কি করা, কি উপায়? এই যে আডে বাজারে যাইতেছি, গলা আনি ভাঙ্গিয়া, এই যে দেখেন কি অবস্থা হইতেছি আমরা।
বিপদে আছি, বাড়ির ঘর থেকে বাড়িতে পারতাছি না।
তো গরু বাছুর হাঁস মোরগ মানুষ খাওয়া দাওয়া নিয়ে খুব কষ্ট, রান্না বাড়ারও কষ্ট। এই পর্যন্ত আমরা এই সহযোগিতাও পাই না, কোনো থেকে কোনো লোক আসে আমরা জিজ্ঞাসা করে না এই পর্যন্ত আমরা কি হালতে আছি। আমরা এখন খুব বিপদে আছি, হাল খুব খারাপ। আমরা আগামী দিন সামনে রাত্রে যে কি হয় এটাও জানি না, আগামী দিন যে কি হয় এটাও জানি না।
গোটা ৮টা ইউনিয়নের মাধ্যমে বড় ধরনের বন্যা, যে বন্যার খাতিরে গরু ছাগল হাঁস মোরগ চলাচলের রাস্তা ডুবিয়া বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ চলতে পারতেছে না, খুব খারাপ অবস্থার মাধ্যমে আছে মানুষ, যাতায়াত বন্ধ।
জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান জানান, জারিয়া পয়েন্টে কংস হাওর অঞ্চলে খালিয়াজুরির ধনু নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। পাহাড়ি এলাকায় দুর্গাপুরে সোমেশ্বরী নদীর পানিও বাড়ছে। জেলা প্রশাসক শাহেদ পারভেজ জানান, জেলার বন্যা কবলিত সকল এলাকা পরিদর্শন করা হচ্ছে। বন্যা কবলিতদের জন্য আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে। অসহায়দের মাঝে শুকনো খাবার ও ওষুধপত্র বিতরণ করা হবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।